প্রিয় দর্শক, এটা হলো আমাদের লন্ডনের রান্নাঘর, কিচেন। আজকে মুরগি যে হয়ে গেছে মুরগি, এটা আরো অনেক কিছু পাকানো হয়েছে। আমি এখন সালাদ বানাবো, সালাদটা বাকি আছে। টেবিলে কিন্তু অনেক কিছু পাকানো রাখা হয়েছে। রুমকি এতক্ষণ পরে আসলে না, অবশ্য তুমি অনেক কিছু গুছিয়ে দিয়ে গেছো। ওই আমার ছোট ভাইয়ের বউ, কিন্তু বউ ওকে কখনো ভাবি না, সবসময় বোন ভাবি। আর ও তো আমাদেরকে কি বলবো, এত ভালোবাসে, এত আদর, এত স্নেহ, আর করে ভাষার মতো ভাষা দিয়ে কথা দিয়ে বোঝাতে পারবো না। এই দেখেন খিচুড়ি রান্না হয়েছে। খিচুড়িটা কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। কারণ আজকে খিচুড়িটা রান্না হলো, বুঝে তো ব্রিটিশ ওয়েদার, সকালবেলা খুবই ক্লাউডি ছিল, একটু একটু বৃষ্টি ছিল, এখন অবশ্য রোদ। তারপর এই যে গরুর মাংস, এটা হলো চিকেন, আপনার অনিয়ন উইথ আপনার পেপসিকাম, পেপসিকাম লাল পেপসিকাম দেওয়া আছে, গ্রিন, তারপর আপনি ইয়েলো, সব মিক্স করে। এটা হলো আপনার কাবাব, এটা গরুর মাংস দিয়ে যেটা আমরা কাবাব বানাই ওটা। এখন কিছু সালাদ বানাবো, কিছু রুটি করে গেছিল, তারপরে আরো কিছু বাকি আছে, ওটা করবো আমি। আমার মনে হয় আজকে এই যেগুলো খাওয়া আমরা বানিয়েছি সবাই মিলে খাবো আর কি, খুব ভালোই লাগবে। আমার কাছে তো খুব ভালো লাগে আসলে ফ্যামিলির সাথে একসাথে বসে খেতে, আমি খুব মজা পাই। তো কিছু সালাদ বানাই। রুকি প্লিজ প্লিজ তুমি একটা কিন্তু এই যে বড় একটা বল দাও প্লিজ, তাহলে কিন্তু এই সালাদগুলো অনেক অনেকগুলো কাটতে হবে। আমরা তো বেশ সবাই একসাথে বসে খাবো, আমার মনে হয় এতটুকু তো হবে না, বুঝছো? তো প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশে মাঝে মাঝে রান্না করি, আর তারপরে এখানে এসে একটু রান্না বান্না করি মাঝে মাঝে, যে করি না তা না। আমার কাছে ভালো লাগে আসলে লন্ডনে এসে আমার পেপসি গাম খেতে ভালো লাগে, কারণ হলো হরেক কালারের পাওয়া যায়, খুব ফ্রেশ, আপনার গ্রিন, ইয়েলো, তারপর অরেঞ্জ কালার, রেড, সব ধরনেরই পাওয়া যায়। আমার খুব ভালো লাগে খেতে আর কি। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।